সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
উইমেন এন্ড চিলড্রেন হোপ অর্গানাইজেশনের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী পালন। আপনারা দেখছেন SPNBANGLA TV সংবাদ। পহেলা জানুয়ারী 2025 দুপুরে রাজধানীর মোহাম্মদপুরে আল কাদেরিয়া মডেল মাদ্রাসা ও এতিমখানা শিশুদের নিয়ে উইমেন এন্ড চিলড্রেন হোপ অর্গানাইজেশনের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মাদ্রাসার অসহায় দরিদ্র শিশুদের মাঝে দুপুরে খাবার বিতরণ, শীত বস্ত্র প্রদান ও কেক কাটা হয়। এ উপলক্ষে সংস্থার সভানেত্রী বিবি ফাতেমা বেনজিরের সভাপতিত্বে আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন সার্ক কালচারাল সোসাইটির প্রতিষ্ঠাতা সভাপতি ATM Momtazul করিম, সংস্থার উপদেষ্টা ও সুতা কথন নারী উন্নয়ন সংস্থা সভানেত্রী জান্নাতুল ফেরদৌসি, শোভা হোসেন, আইভি আক্তার, আবেদা আঞ্জুমান আরা, লাইলী রহমান, সনিয়া ফারুক, শামীম হোসেন, আজিজুর রহমান আজিজ সম্মানিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন। এ অনুষ্ঠানে সহযোগিতা করেন সুতা কথন নারী উন্নয়ন সংস্থা। সভায় বক্তারা বলেন, সমাজের অসহায়, সুবিধা বঞ্চিত শিশুদের সুনাগরিক হিসাবে গড়ে তোলার লক্ষ্যে যার যা আছে তাই নিয়ে কাজ করতে হবে। সে লক্ষ্যেই এই সংস্থা কাজ করে যাচ্ছে এবং আগামীতেও করে যাবে। SPNBANGLA TV দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন, বক্তব্যে কি বলছে শুনুন।
যারা আগামী শিশু এবং আগামী যারা দেশের ভবিষ্যৎ এবং কারিগর, তারাই আজকে শিশু, এবং তাদের জন্য আমরা যেন সুষ্ঠুভাবে তাদের চলার জন্য আমরা যেন তাদের পাশে থাকতে পারি, তাদেরকে তাদের প্রতিটা মুহূর্তে তাদের মুখে হাসি ফোটাতে পারি আমরা, এই আশা নিয়েই আমাদের এই সংগঠনের পথ চলা। এবং আমাদের সাথে আপনারা যারা থাকবেন তাদের জন্য আমাদের কামনা থাকলো যেন প্রত্যেকটা শিশু পাশে যেন আমরা থাকতে পারি। একটা শিক্ষিত মা যখন একটা শিক্ষিত জাতি দিতে পারে, সে জাতি যারা মেরুদণ্ড এবং যারা কারিগর, এটা যে শিশুগুলা যারা ভবিষ্যতে প্রত্যেকটা পথ আমাদেরকে দেখাবে। আমরা এটা অতীতেও দেখে আসছি, বর্তমানেও দেখেছি এবং ইনশাআল্লাহ ভবিষ্যতেও দেখবো যে এই বাচ্চারাই কিন্তু দেশের ভবিষ্যৎ। এই বাচ্চারাই কিন্তু প্রত্যেকটা কাজ আমাদেরকে নতুন করে নতুন কিছু শিখি, ওদের কাছে আমরা আসলে শিখি। তো সে বাচ্চাদেরকে যদি আমরা সুন্দর একটা সুষ্ঠু পরিবেশ না দিতে পারি, তারা আসলে কখনো আমাদেরকে সুন্দর একটা জাতি সমাজ দিতে পারবে না। তাহলে আমাদের এই প্রত্যেকটা শিশুর পাশে থাকতে হবে, থাকবো এবং আমরা আছি। এবং বিশ্বের কোনো দেশে কিন্তু আমার দেশে যে বাচ্চারা অবহেলিত হচ্ছে এবং দেশের বাইরে কোথাও কিন্তু এরকম অবহেলিত কোনো শিশু থাকে না, এটা আমার দেশে একমাত্র আছে। তো আমরা আগামীতে চাইবো যেন একটা বাচ্চাও যেন অবহেলিতভাবে বড় না হয়, প্রত্যেকটা শিশুর মুখে যেন আমরা হাসি ফোটাতে পারি, এই আশা নিয়ে আমাদের সংগঠনের পথ চলা। এবং আমি সবার কাছে এটা দেশ ও জাতি সবার কাছে আমার একটাই দাবি, যেন আমরা প্রত্যেকটা শিশুর পাশে প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত, প্রতিটা ক্ষণ তাদের মুখে হাসি ফোটাতে পারি, তাদেরকে ভালো একটা ভবিষ্যৎ দিতে পারি, তারা যেন সমাজে কোনো অপরাধ যেন তারা না করে, তাদেরকে অপরাধ থেকে আমরা ফেরাতে পারি। প্রত্যেকটা মুহূর্তে তাদেরকে সুন্দর একটা পরিবেশ যখন আমরা দেব, তখনই দেশ জাতি সুন্দর একটা ভবিষ্যৎ পাবে, সুন্দর একটা রাষ্ট্র সমাজ আমরা পাবো। এটা আমার বিশ্বাস। এই বিশ্বাস নিয়ে আমাদের সংগঠনের পথ চলা। সবাই আমাদের সাথে থাকবেন, ভালো থাকবো, ভালো রাখবো, এই হোক আমাদের অঙ্গীকার।
চতুর্থ বর্ষে পদার্পণ করছে। প্রতি বছরই এই দিনে এই মাদ্রাসার ছাত্রছাত্রী এবং অভিভাবকদের নিয়ে আমরা আনন্দ ঘন মুহূর্ত কাটাই। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত যারা রয়েছেন তাদের সকলকে WCHOর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। WCHO একটি শিশু ও মহিলা বিষয়ক সংগঠন। মহিলা এবং শিশুদের জন্য কাজ করা হয়। এই সংগঠনের মাধ্যমে মহিলাদের পাশে, মহিলাদের স্বাবলম্বী করার জন্য, তাদেরকে উদ্যোক্তা তৈরি করার জন্য এই সংগঠনের পক্ষ থেকে যারা নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে, সবচেয়ে তার মধ্যে উল্লেখযোগ্য বিবি ফাতেমা, তারপরে জান্নাতি ফেরদৌসি, হ্যাঁ, এই যে কয়েকজনেরা আছে, তাদের এই অক্লান্ত পরিশ্রমে আজকে প্রতিষ্ঠান 4 বছরে পদার্পণ করলো। আমরা চাই এই প্রতিষ্ঠান শত বছর এগিয়ে যাবে এবং আমরা তাদের পাশে আছি এবং থাকবো ইনশাল্লাহ। বিশেষ করে এই মাদ্রাসায়, মডেল মাদ্রাসায় যারা এই সুযোগটা করে দিয়েছে, সেই মাদ্রাসার সকল কর্মকর্তাদের আমি জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা আজকে এই আনন্দঘন মুহূর্তে আমরা কেক কাটার মধ্য দিয়ে আমাদের এই জন্মোৎসবের কার্যক্রম শুরু হবে। তার আগেই আমাদের সংগঠনের সভানেত্রী বিবি ফাতেমা কিছু বলবেন।
এই জন্য আমরা সবাই একসাথে WCHO এর সহ সঙ্গী যারা আছে তারা একসাথে আমরা সময় কাটানোর জন্য আসছি। ধন্যবাদ।
এদিকে এসে উপস্থাপন করবে।
সভানেত্রী WCHO এর তিনি কথা বলবেন।
আচ্ছা, লাগবে না।
আসলে রাষ্ট্র, মানুষ প্রত্যেকটা ক্ষেত্রেই হচ্ছে আমাদের কিছু রাইটস আছে, হ্যাঁ? সেটা হচ্ছে মানবাধিকার যে রাইটসগুলো, সেটা শুধু বই খাতায় আর আমাদের নথিপত্রে থাকলে হবে না, সেটা বাস্তবায়নের জন্য কিছু আইন প্রয়োগ করা হয়েছে এবং সেই আইনগুলো বাস্তবায়নের জন্য অবশ্যই রাষ্ট্রের জনগণের এবং পারিপার্শ্বিকতা সবারই কিন্তু দায়িত্ব আছে। তো আসলে আইন থাকলেও হবে না, সেটাকে প্রয়োগের জন্য আমাদের সবাইকে আগায় আসতে হবে। আমরা যদি সবাই এগিয়ে আসি, অবশ্যই আমাদের যে মানবাধিকার বলছি, শিশু অধিকার বলছি, চাইল্ড রাইটস, হিউম্যান রাইটস, সেটা আমরা বাস্তবায়ন করতে পারবো। এবং সেই বাস্তবায়ন করার জন্য অবশ্যই আইনের যে প্রয়োগটা সেটা নির্ধারণ করার জন্য অবশ্যই একটা রাষ্ট্রের দায়বদ্ধ থাকে এবং সেটা খুব ভালোভাবে পরিচালনা করার জন্য অবশ্যই সবার এগিয়ে আসতে হবে। আমরা যদি বিশ্বের অন্যান্য দেশে দেখি, আমাদের সুবিধা বঞ্চিত যে
সব কিছু বলেছে, এর জন্য সবাইকে ধন্যবাদ। আমাদের সংগঠনে আসার জন্য সবাইকে ধন্যবাদ।
সম্পাদক এবং।
প্রতিষ্ঠাতা। আর এখানে আসছি আজকে আসলে 2025 সাল ইংরেজি নতুন বর্ষ, তো এটাকে আমরা খুব ভালো লেগেছে যখন ফাতেমা বেনু আপু আমাদেরকে ইনভাইট করছেন আমাদের ফোরামকে। অলসো ফাতেমা বেনু আপু আমাদের মেলা বিষয়ক সম্পাদক আমাদের ইনকিউবেটিভ ফোরামে। তো সেইখান থেকে ভালো লেগেছে। আমরা চাইছিলাম যে এই বছরটা আমরা অনেকভাবে উদযাপন করি। এবার আমরা অনেকে দেখেছি যে বহু অ্যালার্মিং এর পরও আতশবাজির মাধ্যমে পুরো শহরকে একবারে নয়েজেবল করে ফেলছে। তো যে জায়গায় সেই নয়েজগুলো আসলে আমাদের যেরকম ক্ষতি করছে, প্রচুর পাখি এবং আমি দেখছি কয়েকটা কুকুর পর্যন্ত তারা সহ্য করতে পারে না। তো আমরা চেয়েছি যে একটু ব্যতিক্রমভাবে শিশুদের নিয়ে মেলা এই বছরও শুরু করার জন্য, সেই লক্ষ্যে আজকে আসছি। খুবই ভালো লেগেছে এবং WCHওর আজকে প্রতিষ্ঠা বার্ষিকী, আর আজকে WCHওর জন্য শুভকামনা থাকলো এবং ওনাদের কাজগুলো খুবই ভালো এবং মানবতার কাজ করেন ওনারা, আর ওমেন এবং চিলড্রেন নিয়ে কাজ করেন, যেখানে ওমেন এবং চিলড্রেন অনেক পিছিয়ে পড়া, তো সেই জায়গা থেকে সবাইকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আজকে এতিম শিশুদের নিয়ে ওনাদের যে আয়োজন, আমি সত্যি অভিভূত এবং আনন্দিত।
ভাই
আমরা আসলে এই ধরনের কাজের সাথে সবসময় সম্পৃক্ত থাকতে আমাদের ভালো লাগে।
আসেন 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 আসেন, এদিকে আসেন।
আর আশা করি ভবিষ্যতে আরও আমরা এঙ্গেজমেন্ট আমাদের আরও বাড়বে এবং সুশীল সমাজ, আমরা যারা সচেতন সমাজ সবাই এই আয়োজনের মধ্যে এরকম আয়োজনগুলো আমরা কন্টিনিউ করব এবং এরকম আয়োজনের সাথে সম্পৃক্ত হব। স্বেচ্ছা ধন্যবাদ।
এবং এক্সিকিউটিভ কমিটির সদস্যগণ এবং উপস্থিত আছেন সংবাদকর্মী এবং এসএমই ফাউন্ডেশনের
ইনকিউবেটিভ ফোরামের সদস্য, Incubative forum.
ইনকিউবেটিভ।
বাচ্চাদের জন্য যতটুকু পারি আমাদের সাধ্যে, যতটুকু আমরা নিজের উদ্যোগেই করে যাই ওদের জন্য। আর আমরা প্রতি মাসে একবার করে আমরা পথশিশু যেটা আছে তাদের সাথে আমরা বিভিন্ন মাঠে রান্না করে, আমার বাসায় রান্নাটা হয়, ওখান থেকে আমার সাংগঠনিক যারা আছে তারা নিজের হাতেই রান্না করে প্যাকেট করে আমরা ওদের সাথে একটা দিন করে বছরে প্রতি মাসে একবার দুবার করে তাদের সাথে সময়টা কাটাই। এটা হচ্ছে আমাদের প্রথম কার্যক্রম করে যাচ্ছি। আর এবং প্রতি 3 মাস পরে আমরা চেষ্টা করি ওদের সাথে কিছুটা সময় কাটাই এবং কাপড় চোপড় হোক, তাদের বই খাতা হোক, এগুলো আমরা তাদেরকে দেওয়ার চেষ্টা করি আমাদের সংগঠনের পক্ষ থেকে। পুরোটা আমাদের নিজের অর্থায়নে করে থাকি। আমাদের সংগঠনে যারা মেম্বার আছেন তারাই এটা অংশগ্রহণ করে থাকি আমরা সবাই।
সামনে কোনো বড় উদ্যোগ নিয়েছেন কিনা?
হ্যাঁ, বড় উদ্যোগ নিয়ে তো আমরা অবশ্যই একটা আমাদের পরিকল্পনা আছে। প্রথম পরিকল্পনা যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে আজকে দিনটা আমার কাছে মনে হচ্ছে যে দিনটা তাদের সাথে আমি থাকি, তাদেরকে একটু কেক কাটি খাওয়াই, তাদেরকে রান্না করে খাওয়াই, ওই দিনটা আমার কাছে আমার মাসের বছরের বলেন সবচেয়ে শ্রেষ্ঠ দিন। এটা আমার খুবই ভালো লাগে এবং আমার মন থেকে এটা আমার মানে খুবই শান্তি লাগে আমার কাছে। এটা আমার সবচেয়ে বড় কথা। এবং যেটা আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা সেটা হচ্ছে যেন শুধু প্রতি মাসে একবার দুইবার না, প্রতিদিন যেন তাদের জন্য আমরা খাওয়ার ব্যবস্থা করতে পারি, তাদের সাথে থাকতে পারি, তাদের পাশে থাকতে পারি, তাদের জন্য আরো বড় করে তাদের থাকার বাসস্থান করতে পারি। এই জন্য আমি দেশ এবং জাতি সমাজ সবার কাছে ওদের জন্য সহযোগিতা কামনা করি।
ধন্যবাদ সবাইকে, আবারও ধন্যবাদ জানাই। আমি আমার প্রোগ্রাম এখানে আপাতত আজকের জন্য শেষ করছি। আবার কোথাও না কোথাও তাদের সাথে, পথশিশু বাচ্চাদের সাথে, যে কোনো একটা এতিমখানার সাথে আবার দেখা হবে আপনাদের সবার সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবো, ভালো রাখবো, এই হোক আমাদের অঙ্গীকার।